যে খবরে চোখ রাখবো, আগামী দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ। সকাল নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইটে ফলাফল দেখা যাবে। ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে ফলাফল। কোন কোন ওয়েবসাইটে দেখা যাবে তালিকা দিল পর্ষদ। আগামী দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ বৃহস্পতিবার। W B B S E dot W B dot gov dot in, W B results dot N I C dot in, W W W dot India results dot com, W W W dot results dot শিক্ষা, একের পর এক ওয়েবসাইটে জানা যাবে ফল। রেশমি প্রতিনিধি জানাবেন বিস্তারিত। রেশমি, এবারে দোসরা মে খানিকটা আগেই আগাম মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে, কি কি সিদ্ধান্তের কথা জানাচ্ছে পর্ষদ?
একদম দেখো, এবার দোসরা মে ফল প্রকাশ হতে চলেছে, অর্থাৎ নব্বই দিনের আগেই, মাধ্যমিক পরীক্ষা শেষে নব্বই দিনের আগেই এই ফল প্রকাশ। এবং সকাল নটার সময় সাংবাদিক বৈঠকের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সহ একাধিক সদস্য এই ফল প্রকাশ করবেন। এবং নটা পঁয়তাল্লিশ থেকে যারা পরীক্ষার্থী তারা নির্দিষ্ট চোদ্দটি যে ওয়েবসাইট মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে, এই চোদ্দটি ওয়েবসাইটের মাধ্যমে ছাত্র অর্থাৎ যারা পরীক্ষার্থীরা রয়েছে তারা তাদের ফল দেখতে পারবেন। এখানে চোদ্দটি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, W B B S C W dot W B dot government dot in, W B result dot N I C dot in, অর্থাৎ একাধিক ওয়েবসাইটের নাম দিয়ে দেওয়া হয়েছে। চোদ্দটি ওয়েবসাইটের মাধ্যমে যারা পরীক্ষার্থীরা তারা নিজেদের ফল দেখতে পাবেন দোসরা মে নটা পঁয়তাল্লিশ থেকে, এবং নটার সময় আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠকের মাধ্যমে ফল প্রকাশ করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি সহ অন্যান্য সদস্যরা। অভিক।
ধন্যবাদ রেশমি।